ঈদের নামাজ পড়তে যান, যান কি যান না? আজান হয় ঈদের নামাজের জন্য? একামত হয়? হয় না। কেনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেননি, সাহাবা একরাম আজান দেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামত দেননি, আর সাহাবা একরাম একামত দেননি ঈদের নামাজে, ওই জন্য করি না। যে আমল ওই যুগে ছিল না, সাহাবা একরামের যুগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, করাই যাবে না, আর করি না আমরা। আহলে হাদিস করবে না, যারা আহলে হাদিস কোনোদিন করবে না, যেমনি জানবে এটা নেই তেমনি ছেড়ে দিবে। সহিহ মুসলিমে হাদিস আছে যে সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ ঈদাইন রাকাতাইন, কিতাবুল ঈদাইনের মধ্যে সহিহ মুসলিমে প্রথম খণ্ডতে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু রাকাত নামাজ পড়লেন ঈদের, বেলা আযান ওয়ালা ইকামা, আযান দেননি ইকামত দেননি, ওয়ালা নেদা, ডাক দেওয়া হতো না যে চলে আসুন দশ মিনিট বাকি আছে, চলে আসুন পাঁচ মিনিট বাকি আছে, ডাক দেওয়া হতো না। আমরা ওই দুটা নিয়ে আনলাম, কিন্তু কোনটা? আজানও দিন না ইকামত দিন না। আর ওই হাদিসে যে আছে ওয়ালা নেদা, ডাক দেওয়া হতো না, ওটাই আমরা মানি না, এটাকেও মানতে হবে। ডাক দাও আগে এলান করে দেন, আগে আট দিন আগে পাঁচ দিন আগে ঈদের টাইম সকাল নটা, সকাল আটটা, সকাল সাতটা, মসজিদে মসজিদে বলে দিলেন মুসাল্লিদেরকে, হয়ে গেল, জেনে নিলে সব জানাজানি হয়ে গেল, এলান হয়ে গেল। কিন্তু ওই যে ঈদগাহ থেকে আবার ডাকবেন তো হবে, চলবে না। কেন? তিনটা কথা ওখানে, সহিহ মুসলিম প্রথম খণ্ড কিতাবুল ঈদাইন, এইভাবে খুলবেন তো এই পৃষ্ঠা থেকে শুরু হবে, এইভাবে উল্টাবেন, ওইখানে ওপরখানে আছে কি আছে যে সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদাইন আর রাকাতাইন বেলা আযান ওয়ালা ইকামা ওয়ালা নিদা ওয়ালা শাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ দু রাকাত পড়লেন, আজান দিলেন না, একামত দিলেন না, ওয়ালা নেদা, ডাক দেওয়া হতো না, আসুন চলে আসুন চলে আসুন, ডাক দেওয়া হতো না, ওয়ালা শাই, কিছুই বলা হতো না। এটাকে মানতে হবে। একই হাদিসে তিনটা কথা, দুটা মানছি একটা মানি না, তো আমাদেরকে এটা, এটা মানতে হবে। আপনাদের ডাক দেওয়া হয় কি হয় না? আমি আন্দাজি বলে দিচ্ছি, মানি না, হয় ডাক দেওয়া হবে না। আমাদের দিকে জায়গা জায়গা ডাক দেওয়ার জন্য বলছি যে দুটা মানছি একটা মানি না, মানে আমাদের দিকে ওইটা আসে তো, তো ওই ডাক দেওয়াটা চলবে না, কিছু বলতে হবে না, টাইম আগে বলে দেন, আপনার টাইমে নামাজ শুরু করে দেবেন। একটা কথা মনে রাখবেন যে ঈদের নামাজের টাইম যদি দশটা করেন কিছু লোকের জামাত ছুটবে। জোহরের টাইম দুটাতে করে দেখেন, জোহরের টাইমটা দুটাতে করে দেখেন কিছু লোকের জামাত ছুটবে। জোহরের টাইম এগারোটা চল্লিশে হয়েছে, বারোটাতে নামাজ পড়ে দেখেন কিছু লোকের ছুটবে। যখনই আপনি করবেন কিছু লোকের ছুটবে। তো লোক দেখলে হবে না, মানুষ দেখলে হবে না, কি দেখতে হবে? কোরআন হাদিস। কি দেখতে হবে? কোরআন হাদিস দেখতে হবে। তার মানে কি বোঝা গেল? যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবা একরাম করেননি, ওই আমল করা যাবে না। যে পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেননি, সাহাবা একরাম আমল করেননি, ওই পদ্ধতিতে করা যাবে না আমল। করলে পারে আমরা এদিক ওদিক চলে যাব, সোজা রাস্তা আমরা ছেড়ে দেবো, সোজা রাস্তা ছেড়ে দেবো। বুঝতে পারলেন তো? সোজা রাস্তাতেই চলতে হবে, আমাদেরকে ধরে রাখতে হবে, সোজা রাস্তা ছাড়া চলবে না। এই জন্য আপনারা যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যাপারে সব সময় এটা মনে রাখবেন, কোরআন হাদিসকে আমরা দেখব। যত জিনিস আছে যার প্রমাণ পাওয়া যায় না, যেগুলো নাই, দলিল নাই, ছেড়ে দিতে হবে। আমল করে আসছি করে আসছি করে আসছি, আজকে জানতে পারলাম যে দলিল নাই, আমাদেরকে ছেড়ে দিতে হবে।
যখন জানলেন যে দলিল নাই, ছেড়ে দিতে হবে। অনেক লোক, কত লোক যে দলিল পেয়া ছাড়ছে, দলিল পেয়া ছাড়ছে, কত লোক ছেড়ে দিচ্ছে। জানতে পারলাম যে চিল্লার দলিল নাই, চিল্লা ছাড়তে হবে। জানতে পারলাম জোটের দলিল নাই, জোট ছাড়তে হবে। এটাই হলো আমাদের আহলে হাদিসের তারিকা। আহলে হাদিসের তারিকা এটাই, এখানে কোরআন হাদিসকে ছাড়াবার কিছু মানে না। ওয়ান হাজা সিরাতি মুস্তাকিমা, এই রাস্তাটা সোজা রাস্তা, ফাত্তাবিউ, এই অনুসরণ করো, এদিকে ডান দিকে বাম দিকে এই রাস্তাগুলোতে যেতে হবে না। এই জন্য সবসময় মনে রাখবেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা যে কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাদহা আসহাবু মুহাম্মদ ফালা তাআব্বাদুহা, যে ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম করেননি ওই ইবাদত করা যাবে না। একটা হাদিস বলে দিই আপনাদেরকে, ওই যে একখানা কিতাব আছে আল বেদা ওয়ান নাহি আনহা, আল্লামা ইবনে ওয়াজ্জার লেখা। কে লিখেছেন? ইবনে ওয়াজ্জা। ওই বইয়ে তাবরানির হাওয়ালা দিয়ে লেখা আছে, বাইহাকির হাওয়ালা দিয়ে লেখা আছে, হ্যাঁ, কি যে কিছু লোক মসজিদে এসে কাঁকর গুনছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে কাঁকর লিয়ে গুনছে, কাঁকর লিয়ে গুনছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মাসউদ জানতে পারলেন, দিয়ে বলছেন যে কি ব্যাপার, এই সাহাবা একরাম থেকে আগে বেড়ে গেছো নাকি তোমরা? সাহাবা একরাম থেকে আগে বেড়ে গেছো? সাহাবা একরাম তো আমল করেনি, ওরাকে মসজিদ থেকে বের করে দিলেন। ভালো আমল তো করছিলেন ওনারা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছিলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ভুল ছিল না। ভুল ছিল কি, সুবহানাল্লাহ যদি একবার পড়েন সুবহানাল্লাহ তো অনেক নাকি একশো বার পড়লে এক হাজার নাকি পাওয়া যায়, অনেক নাকি আছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি যদি একশো বার পড়েন তো দরিয়ার ফেনার মতন যদি গুনাহ থাকে তো গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, অনেক নাকি। কিন্তু ওই কাঁকর লাওয়া ছিল না, কাঁকরের দলিল ছিল না, যার কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ তাদেরকে বের করে দিলেন মসজিদ থেকে। তো যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবা একরাম করেননি, ওই আমল করা যাবে না।